ভাবলেন যে ভোটর দাঁড়াইছি বলে এই কথা বললাম, তা নয়। আমি অল্প একটু বলবো যে আমি পঞ্চায়েত ছিলাম পাঁচ বছর, দশ বছর প্রধান ছিলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম এবং দুবারের এমএলএ। মানুষের পাশে থাকি বলে এই একত্রিশ বছরে কোনোদিন নির্বাচনে আমি হারিনি, কোনোদিন নির্বাচনে হারিনি। এই যে কথা দিয়া কথা রাখি বলে মানুষ আমাকে আশীর্বাদ করে, সমর্থন করে। তাই দুর্গা মন্দিরের সামনে আপনাদের যে কথা দিয়েছি, আপনারা আমাকে সাংসদ নির্বাচিত করুন, আমি সেই কথা আমার শরীরের শেষ রক্তবিন্দু থাকলেও আমি তা পূরণ করব। এটুকু কথা আপনাদের সামনে রেখে আগামী উনিশে এপ্রিল সকাল সকাল বুথ কেন্দ্রে গিয়ে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমাকে জয়ী করবেন এবং আগামী পাঁচ বছর যাতে আমি দিল্লিতে আপনাদের এলাকার উন্নয়ন নিয়ে লড়াই করে উন্নয়নটা আপনাদের দুয়ারে পৌঁছে দিতে পারি, এই আহ্বানটুকু রেখে সবাইকে আমার নমস্কার, ধন্যবাদ, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।